কর ধারণার বাইরে দেখেন অবস্থাটা দেখেন।
টিং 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 টিং। দুই হাজার পঁচিশ বাদ, ঝগড়াঝাটি সব বাদ, দুই হাজার ছাব্বিশ কামিং, কেন হ্যাপি নিউ ইয়ার।
এটা কেটা? হ্যাঁ হুম হুম ইস, thank you. দেখেন অবস্থা সুন্দর হয়েছে।
কেমন হয়েছে বলো?
কত জানছে তোরা?
তুমি টাকা কেন জিজ্ঞাসা করলে?
টাকা না আমি জিজ্ঞেস করলাম ফুলের দাম কিরকম।
এই পেয়ে যাচ্ছি।
এটা কার লেগে?
একটা তোমার, একটা আজকে।
আবদিয়া নিয়ে গেছে, আবদিয়া আমারটা দাও আমারে, আবদিয়া আমার একটা দাও আমারে। সে হলো বাইরে পার্টি করতে গেছে, মনে করে যে আপনি,
এ হলো তোমার জন্য খিচুড়ি, খুবই মজাদার সুস্বাদু।
আমি মনে করছি কি জানো, তুমি আর কিছু না আনলে খিচুড়ি একটু চিপকাই দিবা, খুব একজন নাও খাও ভাবছিলাম বুঝলা। আর আমার মনে আসলো না আজকে যে হ্যাপি নিউ ইয়ার, তারিখ মনে আসলো যে আজকে যে নতুন পুরান বছর শেষ হয়ে যেতেছে এটা মনে ছিল না। রাব্বি আমার ফোন দিছে, রাব্বি ফোন দিয়া
ওয়াও, সুন্দর লাগতেছে তোমারে।
রাব্বি ফোন দিয়া আমার কইতাছে যে বিয়ান কিছু করেন নাই। এই তো আমার মনে পড়ছে, এখন তো আমার কষ্ট কে দেয়। দিছি সবাই ফোন, তারও ফোন দিছি, তুই ফোন রিসিভ করস নাই।
কই আমার ফোন দাও নাই।
হ্যাঁ দিছি আমি। হ্যাঁ পরে এখন এই যে এতক্ষণ কান্নাকাটি করে মাত্র ফোনটা রাখলাম। তানজিলা কইতাছে আমার মনে হয় একটা গিফট দিব। তানজিলা মনে হয় একদম ফেসে টেসে করে সুন্দর করে রেডি হয়ে বেরোছে। আচ্ছা আমার দিন গেছে, আমার দিন গেছে।
না, তোমার দিন গেছে, নাও তুমি পাইছো, তার মানে তোমার দিন কি আছে?
হ্যাঁ হ্যাঁ পাইছি। এখন এখন একটা শাড়ি, একটা শাড়ি পরলে সেদিন কামে লাগতো না। আগে জানলে
তুমি কি সাইজা গুজিয়া বসে থাকতা, আমি তো ইকা উঠে গেছে আমার সব দিতে।
যদি এরকম হইতো যে আমি সেজে গুজে বসে আছি আর তুমি আমাকে খিচুড়ি ধরাই দিয়েছো, তখন কি হতো? তুমি বলতো না শোনা খিচুড়ি খাও, তখন আমার কি হতো বলো? সমস্যা নাই, দেখি এখনো রাত।
এখানে আতস খুঁজছি অনেক, পাই নাই বমটম।
কিন্তু আমার মন চাইছিল একটু ইটি তারাবাতি জ্বালাতে হতাম না, এরকম হয় না আমাদের, এরকম ফিকা। এর আগের বছর ছিল।
মানে গ্রামে হচ্ছে তোমার হ্যাপি নিউ ইয়ারটা ঠিক মতো উদযাপন করে না,
আর এই যে তো মারা গেছে, খালাদের যে মারা গেছে, এই জন্য আসলে কোনো শব্দই নাই আমাদের আমাদের গ্রামে কোনো একটা বোমের শব্দ নেই।
আবার খালেদা জিয়া মারা গেছে, এই জন্য
এমনি কিন্তু ওই যে এতদিন ফুটছে, আল্লাহ, এই যে এই কয়দিন কিন্তু ফুটছে, ধাম ধুম ফুটছে।
এই এতক্ষণ বাইরে ছিলাম, একটাও শব্দ পাই নাই বমের।
এই যে আজকে যে ফোটার কথা, বম ফোটার কথা, একটা ফুটলো না কিন্তু, কারণ কোনো শব্দই নাই।
হ্যাঁ,
সবচেয়ে ভালো লাগছে পানিটা দেখেন।
কিন্তু এটা খুলে দাও,
সবাই বলবেন ফুলের তোড়াটা কেমন হয়েছে, আর আমার পক্ষ থেকে বাবুকে সবাই ধন্যবাদ জানাই দিবেন।
আর তোমারটা কি বাকি?
আমি তো ধন্যবাদ দিয়েছি, আমি তো ফুল ইকা উঠে গেছে, এই দেখেন আমার ইকরা উঠে গেছে।
হ্যাঁ বাপ্পা,
ইকরা আজকে অনেক জ্বালাইছে, তারপরে কথা কই দেখে ও যে আমার কথার বন্ধ হইতাছে না, লাস্টে যে ঘুমাইলো পাঁচ মিনিট, কথা বন্ধ হইতাছে না, এলাকা বাধ্য হয়ে ঘুমাইলো।
তো এখনো দুই হাজার ছাব্বিশ আসে নাই না, এখনো পর্যন্ত আমরা দুই হাজার পঁচিশে আছি। আর পঁচিশের গিফট হলো এটা আমাদের গিফট। আর এই গিফট কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আর দ্বিতীয়ত কার স্বামী কাকে আজকের এই দিনে গিফট দিয়েছে এবং কি গিফট না দিয়েও কিছু একটা তো বলছে, সেটাও কমেন্ট করতে পারেন, আমাদের কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টগুলা পড়বো।
হ্যাঁ,
তো দুই হাজার ছাব্বিশে আমরা কি কি করি শেয়ার করব।
দুই হাজার ছাব্বিশ আমরা প্রথমে খিচুড়ি খাচ্ছি,
ছাব্বিশে হয় না, এটা পঁচিশের খিচুড়ি।
পঁচিশের খিচুড়ি, মানে পঁচিশকে বিদায় দিচ্ছি আমরা, তাই এই এই ইসে হচ্ছে কি এই খিচুড়ি।
হ্যাঁ, কালকে খিচুড়ি খাচ্ছি। তো তারা, সে হলো তার বন্ধু মহলে যায় খাইছে, আর আমাকে ঘরে এনে দিয়েছে, আমি ঘরে বসে খাবো। হুম
আল্লাহ হলো খাবার তো মজা হয়েছে, সবাই খাইয়া পলিথিন পাস করছে, এই আমার একটু দে, আমার একটু দে, আমার বাসায় যে কজন বিয়ে করছে এই কজনের লেগে আর ভাত মানে ওই কজনে নিয়ে আইছি, আর বাকিগুলো তো নিয়ে নেই।
হ্যাঁ, আমি যতটুকু জানি তুমি একটু না একটু আন্দাই। খিচুড়িটা স্বাদ হয়েছে, কিন্তু বিশাল একটা ধোয়া গ্যাসটা গন্ধ হয়েছে, কারণ আপনারা জানেন যারা পিকনিক করে ওরা কিন্তু ধোঁয়াটা কিন্তু বাইরে জ্বালায়, তো এই জন্য আসলে ই করতে না।
খুব মজা হয়েছে। আমাদের তো তোমার ওই যে আর্টিফিশিয়াল চুলা ইটা দিয়ে বানাইছে।
হ্যাঁ, আমি আমি কি খুঁজতেছি, ও লেবু খুঁজতেছি, আমি এখানে নিয়ে আসছি। তো এই জন্য একটা ধোয়া গ্যাসটা গন্ধ আসে, কিন্তু নালে স্বাদটা সেই লেভেলের মজার একটা স্বাদ ছিল। আর আমার কাছে খিচুড়ি তো বরাবরের মতো খুবই পছন্দের। চলো চলো চলো।
তো আলহামদুলিল্লাহ আমরা ঠিক মতো স্কুলে পৌঁছাইছি। এন্ড পৌঁছানোর পরে দেখলাম ভাবি আসছে। গতকালকে ভাবি আমাকে নোটিস করছে যে আইসো, আর মেসেজ গুলো হচ্ছে আমার মোবাইলে না দিয়া মিমের মোবাইলে দিছে, তো এই জন্য আমি আসলে নিউজ পাই নাই। আহ পরে হচ্ছে কি আমি রাতে জানতে পারছি। এই দেখেন আমাদের আবু তালহা স্কুল ড্রেসে, যদিও এটা ড্রেস না, এটা হচ্ছে ওর আহ শীতের ড্রেস। এই যে। আর আবদিয়া হচ্ছে খেলতেছে, আবদিয়া ক্লাস দশটার দিকে শেষ হয়ে গেছে, এগারোটার দিকে। ওই দেখেন আবদিয়া,
আপনি তো খেলতেছে আর স্কুলও খেলতেছে, কিন্তু মানা কি করতেছে
এই যে আবদিয়া। না, আমাদের মানা হচ্ছে গিয়ে এনজয় করতেছে অনেক। মানা কই? মানা
বলো? মানা কোন ইয়ে মানা শোন ভাই, ওই যে ওই রাইট একটা দরকার হলো আবু তালহা তানহাদের জন্য, ওই যে ওইটা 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 হ্যাঁ বড় মানুষের জন্য, এটা রে সইরাইলো মানহা।
ওই যে ওই যে ওই যে আবদিয়ার সাথে, ওই যে উপরের ঝুলা ঝুলা।
আমার শরীর পুরো ঘাইমা গেল ঘরে দেখা।
তো যাই হোক, এখানে আমাদের মরিয়ম আছে। মরিয়ম হচ্ছে ওই উপরে, মরিয়মের জন্য এখন আমরা অপেক্ষা করতেছি। আর মরিয়ম আর তানহা বড় ক্লাসে পড়ে তো, তাই ওদের একটু দেরিতে ছুটি হবে। আর আবদিয়া হচ্ছে গিয়ে খেলতেছে, ওর খেলাটা শেষ হইলেই আমরা চলে যাব।
এই তিনজনে মিলে হচ্ছে কি আমাদের খুঁজতে খুঁজতে চলে আসছে। আবদিয়া, ভাল লাগছে স্কুল? হ্যাঁ, তাই এই যে মরিয়ম রো পাইছি, তানহাকেও পাইছি। সবচেয়ে লেট করছে তানহা, যদি ওর আগে ছুটি হয়েছে আমি জানি। ওই তুই কি করছিস এতক্ষণ উপরে? আর বিষয় হচ্ছে কি, অনেক স্টুডেন্ট তো কোনো গার্ডিয়ানকে উপরে উঠতে দেয় না, নয়তো আমরা ক্লাস থেকে যাই নিয়ে আসতে পারতাম। কি
আপুর পানি দে। আয় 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 ভাই।
চলো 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 চলো। হ্যাঁ, এই আমরা বাসায় যে খাবো, ভর পেট খাবো, চলো। এখানে দেখো অনেক মানুষ, এখানে খাবারগুলো নেওয়া যায় না, চলো।
তা আজকে হলো আমার মেয়ের প্রথম স্কুল ছিল, আমি সকাল সকাল হলো রেডি করে পাঠাই দিছি। তো আমি আসলে অত বেশি খেয়াল করি না, আজকে ফার্স্ট টাইম তো। তো স্কুলে যাওয়ার পরে আমি জানি ক্যান্টিন আছে, আপনারা খাওয়াইতে পারবে, কিন্তু ক্যান্টিনে অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি লোকজন ছিল।
আমি খাওয়ানোর জন্য কত ট্রাই করছি, খাওয়াইতে পারিনি।
আজকে ফার্স্ট ফার্স্ট তো এই জন্য সবাই মনে করো খাবারটা না নিয়ে গেছে তাড়াতাড়ি করে। হ্যাঁ হ্যাঁ আম্মু,
ক্যান্টিনের ভিতরে দাঁড়ানোর জায়গা নেই।
আমার মেয়ে খুব কষ্ট পাইছে যে সে সবাই খাবার নিছে, তুমি ও খাবার নিতে পারে না, এই জন্য কষ্ট পাইছে। আইসাই বলতেছে আমাকে খাবার দিবা, টিফিন দিবা, পানি দিবা, সবকিছু বলতেছিল। তো যাই হোক, ওটা দেখে আমারও খারাপ লাগতেছিল যে আসলে প্রথম তো ওই জন্য আসলে বুঝতে পারি নাই কা। তারপরে ভাবছি যে ওখানে ক্যান্টিন তো আছে, খাওয়াইতে পারবে, কিন্তু এই ক্যান্টিনে হলো প্রচুর পরিমাণ ভিড় ছিল, লোকজন ছিল। আহ আমি ভিডিও করতেছি যে রাজারও দিয়ে দিছে, আমি পরে তা আমরা স্কুলের ব্যাপারে কথা বলতেছিলাম। স্কুলের রুলস গুলো খুবই ভালো, বাচ্চাদের একদম ভালো করার জন্য, আমাদের দুষ্ট বাচ্চাদের ভালো করার জন্য একদম পারফেক্ট জায়গা।
পারফেক্ট জায়গা।
যাই হোক, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, ও যাতে সুশিক্ষায় শিক্ষিত হয়। আর আজকে হলো আবদিয়াকে ড্রেস দিছে, তারপর আর কি কি দিছে, ড্রেস জানি বই দিছে, শীতের পোশাক দেয় নাই, এটা কবে দিবে জানাবে।
জানাবে, মেসেজ দিয়ে জানাবে।
আজকে শুধু বই দিছে না, তো বইগুলো আপনার সাথে শেয়ার করবো। তা আমি আগে তাড়াতাড়ি, যেহেতু নাস্তা করে আসে না, আর ক্ষুধাও লাগছে, দুপুর হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে হলো রুটি ভাইজে দিলাম।
আবদিয়ার হচ্ছে ইংলিশ, অঙ্ক আর ডান্স ক্লাস।
মানে তাই ডান্স ক্লাস, আর্ট ক্লাস দিতে পারে, আর্ট ক্লাস দিতাও,
হুম, ইংলিশ ভার্সনে এগুলো এগুলো আমি কি করবো?
তাই
আরো মিউজিক আছে।
ডান্সটাও ভালো লাগলো না, আর্ট ক্লাস দিতাম। তুমি বলতাও যে আমার মেয়ের আর্ট ক্লাসের খুব ব্যবস্থা করা যায় কিনা
যে বাচ্চা যে বিষয়ে পারদর্শী তাকে সেই বিষয়ে সাবজেক্টই দিবে, ওদের এখান থেকে সব।
পরে পরে। আচ্ছা যাক, কারণ আপনি আর্ট খুব পছন্দ করে।
যে বাচ্চার
এখন এই ইকরারে, আমারে, তারপর বাবুরে কত ভাবে লেখে, বাজারে যায় এটা করে ওটা করে, অনেক ভাবে লেখে আবদিয়া।
তারপর তো তাড়াতাড়ি করে খাবার দিছি, আর ডিটেলস দেখি নাই কেন স্কুল থেকে কি কি দিল। কই বই কই কই? হ্যাঁ, এটার মধ্যে চাপ দিয়া বই কই? তুমি নিচে রাখছো।
না, নিজের
আপনি স্কুলে যাওয়ার জন্য খুশি, কত খুশি।
হয়ে গেল।
এডি কি এডি?
আমি এই যে এটার নিচে রাখলাম দুইটাই, এই যে এই জায়গায়, এটা দেখো না সামনে বাড়ান না।
আমার ঘর হচ্ছে এখন অগোছালো, কারণ শীতের দিন, কম্বল এখনো পর্যন্ত উঠানেই হয় নাই। কই দেখি।
আচ্ছা, বিষয় হলো একটা ইন্টারেস্টিং বিষয় যে আমাদের আবু তালহা আর আবদিয়ার সেম বই,
হ্যাঁ, হুম, সেম বইনি। তুমি কি চেক করছো?
একই বই দুজন। হ্যাঁ, সেম বই দুজনে।
হুম, তার মানে ও এই করলো দুই বছর এই বইটা পড়বে।
হুম, একটা বই দুই বছর পড়বে।
হ্যাঁ, এরকম, এটা তো এটাই বুঝায় দুই বছর পড়বে একটা বই।
দেখ, আবদিয়ার জন্য পারফেক্ট বয়স এটা।
হুম, দেখি আবদিয়া কি কি বই দিছে তোমাকে।
আবদিয়া ঠিক আছে। এটা খাতা।
এটা খাতা, বলো খাতা।
হুম,
কাঁচা।
হুম, এবার বই বই ধরো, ধরো, এটা রাখো, এটা খাতা রাখো, রেখা দাও, আমরা পরে দেখবো। বই দেখাও আম্মুকে, বই দেখাও। বোকা মেয়ে, বই কয়টা?
একটা আরো আছে, আরো দিবে।
ওরে বাবা, আরো দিব আজকে একটা দিছে।
এটা হচ্ছে এটা হচ্ছে ক্যালেন্ডার, স্কুলের ক্যালেন্ডার।
ক্যালেন্ডার,
আম্মু দেখো পি
ক্যালেন্ডারে তো কইলাম রে। কি কি বলছো? বুক? এটা কি অঙ্কটা?
আরে বল। হ্যাঁ
অঙ্ক বইটি
অঙ্ক আছে, বাংলা আছে,
ওলে
মানে একটা বইয়ের মধ্যেই, এই জন্যই এত মোটা, এই জন্য এটা এত মোটা, বুঝলা?
ইংলিশটা আলাদা।
তুমি কইলাম না এত মোটা কেন?
ওলে একটা লম্বা এটা পাশে ওলে এখানে আমি জিনিস দেবো।
এই যে, হুম,
ওলে এখানে কো শেখো এটা সারা সারা দশ।
হ্যাঁ আম্মু,
আম্মু দেখো
এটা অঙ্ক।
অঙ্ক। হ্যাঁ
হুম
এই যেমন আজকে হচ্ছে বৃহস্পতিবার, জানুয়ারি মাসের এক তারিখ।
এটা হয়।
হুম, শুক্র শনি।
এখানে লেখা পাঠ্যপুস্তক বিতরণ উৎসব, মানে বই বিতরণ উৎসব আজকে।
হুম, এখানে ডিটেলস লেখা দিছে কোন কোন দিনে কোনটা হবে, এটার বাইরে আর কিছু না, সবকিছু এখানে রেড।
সব কোন দিন বন্ধ থাকবে, কোন দিন খোলা থাকবে। এরপর ক্যালেন্ডারের বাইরে হয়ে গেলে মেসেজ দিয়ে জানাবে।
হ্যাঁ, এই যে এখানে এখানে ই আছে, রেড কালার যেগুলো দেখতেছেন এইগুলা হলো আর ছুটির দিন।
ছুটি,
ইয়েলো কালার এগুলা, এগুলো কিসের?
এগুলো জানি না।
ও হয়তো কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হইতে পারে নাকি পরীক্ষা হইতে পারে।
বাবা
এখানে শহীদ বিদায় ও আন্তরিক হ্যাঁ, এই যে করলাম না ইয়ে।
আম্মু দেখো এখানে।
এখানে।
সমস্যা নেই, তুমি পড়তে পারবা, তুমি তো বাসায় এগুলো সারাদিন লেখো।
আচ্ছা, যে কোনো ইসের দিকগুলা, শিবরাত্রি, শবে শবে বরাত, মাঘী পূর্ণিমা, হাই রে, এগুলো তো জীবনও আমরা ইয়ে করি নাই।
হ্যাঁ ওইগুলাই আছে। আমাদের কমই ছুটি দিয়েছে
হ্যাঁ, তবে স্কুলে থাকলে বোঝা যেত সরকারি স্কুলগুলাতে যে আসলে কত ছুটি বছরে।
অনেক, সরকারি স্কুল অনেক ছুটি, আমরা পড়ছি তো অনেক ছুটি দেয়।
এটাও তো এক ধরনের সরকারি ধরতে পারো।
হুম এই মারা চলে যাওয়ার পরে আমি হলো বললাম যে আমার জন্য একটু চিকেন নিয়ে আসো। হ্যাঁ
না, বেশি করে নিয়ে আসছে,
বেশি করে রান্নার কারণ কি?
তুমি এটা পছন্দ করো তাই।
বেশি রান্নার কি হলো, আমি কি খাইতে পারবো একলাকে? একটা কমেন্ট আসছে, একটা কমেন্টের উত্তর দেই। বলছে যে হায়রে কি মানে কেমন সন্তান, মানে মা আসছে মার মানে ভাগানোর একটা মানে এমন একটা কমেন্ট করছে যাতে আমি যে মাকে রাখতে চেতেছি না ভাগানোর জন্য এরকম করতেছি। বিষয়টা এটা না, আমার মা হলো আসছিল একটা কাজে, তো তারা হলো বাসায় চলে যাবে, তা আমি হলো জোর করে বলছি যে দুই ঘন্টা অপেক্ষা কর, আমি রান্না বান্না করি, অল্প স্বল্প খেয়ে চলে যাও। তা আমি ভিডিওতে এটাই বলছি যে রান্না করি, খাওয়া দাওয়া করুক, তারপরে যাইলে যাক না যাইলে না যাক, আমি এই কথাটা বলছি। এখানে খারাপের কি দেখলেন? আর হাইরা সন্তান বলতে আপনি কি বুঝে যেতেছেন যে আমরা সন্তান ভালো না, আমরা আমার বাপ মারা রাখতে যেতেছেন আমার কাছে? কি বলবো, একটা একটা কথা বলে না, ওই কথা মানে ধরেন একটা সহজ একটা কথাই বলছি, হয়তো আমি ঠিকভাবে বুঝাইতে পারি নাই গা, এমন ভাবে কমেন্ট করে এরকম ভাবে বলতে চায় না, হয়তো ওরকম ভাবে হয়ে গেছে, মানে ভালোটা বুঝে না, ভালোটা বোঝার চেষ্টা করে না, শুধু উল্টা পাল্টা ধারণা বাইর করে। এখানে আমার মা আমার মা বাবা আসছে বাসায়, রান্না বান্না সবকিছু করে আসছে, সেটা তারা হলো থাকবে না, শুধু জাস্ট শুধু দেখা করতে আসছে। হ্যাঁ, আর আমি অনেক রিকোয়েস্ট করছি মা থাকো থাকো দুদিন বেড়াও। আমি সাবিনা পরে ফোন দিয়েছি, সাবিনা পর বাড়িতে যাবে, আমার মা যাইতো না, দুদিন থাকতো যদি সাবিনা আপু না যাইতো। এখন সাবিনা পরে বড় ইয়ে বাড়িতে যাবে, কারণ আমার স্বাস্থ্য বোনদের জন্য গিফট আনছে, ওরা আবার চলে যাবে, সেজন্য বড় ও যাইতেই হবে। তো মা এই জন্য হলো গেছে, না হলে দুদিন থাকতো। তো আমি যেহেতু আমি ভাবলাম যেহেতু মা চলে যাবে আর আমি একটু মাংস বের করছি, তাহলে আমি একটু দ্রুত রান্না বান্না করি, যতটুকু আছে রান্না বান্না করি, সবাই মিলে একটু খাবো না। আর যদি মা না যাইতো তাহলে তো আমি আরো বেশি রান্না বান্না করতাম না। তো এখানে আসলে খারাপ সন্তান বলতে আপনি কি বুঝাইলেন বুঝলাম না। যাই হোক, আপনার মন্তব্য হিসেবে আপনার যেটা মনে করছেন করছেন, ভালো করছেন। আমি এটা গরম করবো তো, এটার জন্য একটা কতটুকু গরম আছে?
গরম আছে তো, মাত্র নিয়ে আসলাম না।
হম গরম আছে, আরো গরম করবো। তুমি এটা ই করো, এটা একটা বাটির মধ্যে ই করো। আনছি কি জন্য? আচ্ছা ওইটা আনছি কি জন্য? ওভেন আনছি কি জন্য? গরম গরম খাবো না?
সমস্যা নেই, এগুলো পুরোটা একবারে দিয়ে দিই।
না পলিটা সরাও, একটা কাচের ওই যে ডিপ বাটি আছে না, আমি দিতেছি তোমারে আজকে একদম খাবার একটা বাইরে দিতেছে না।
এমনি শীতের দিন মাথা মোথা থাকে মানে ঠান্ডা। আজকাল আপনার যে যত কিছু করেন আমাদের মাথা গরম হইব না। কিন্তু বিষয়টা খারাপ লাগলো যে আমি কিন্তু কথাটা ওইভাবে বলি নাই, যেভাবে এমনি হাইরে বইরে একদম মনে হলো মাথায় বাস পড়ে গেছে গা।
দিব এখন দিব।
হয় তো
শস্যগুলো তো দেওয়া গেল না।
আবদিয়া বলতেছে আমাকে ডিম ভাত দাও, ডিম ভাত দাও। তারপর ডিম ভাত ভাইজা দিলাম। আর মেয়েটা কি যে জানান জ্বালাইলো, মানে পাঁচ মিনিট হয়েছে। আমি জানি যে তুমি আইবা আর এর পরে মনে করো একটু আগেই ঘুমাই যাবো গাও। কামু তুমি আমার জন্য পানি গরম দিচ্ছ? আমি হ্যাঁ। হাত দিয়ে করবো আস্তে আস্তে, হাতে যেন না লাগে। আমি একটা হাতে একটা চিবি পেয়েছি,
এটা বাচ্চারা পারবে না দেখেই তো বাচ্চাদের বাইরে
পারবা না। হ্যাঁ দেখো দেখো আমরাও খাবো গরম।
গরম ইয়ে বেরোতেছে।
চলো ওরিমো চলো। ই কই মিষ্টি সস কই? মিষ্টিটা কই?
এই যে
আমি এখন তোমার মাথায় ফাটাইলে তোমার মিষ্টিটা না থাকলে মিষ্টি এটা এমন কে? এটা মানে ওটা না, আমি তো বানাই, তাহলে আমি ভালো করে বানাই
এখন আর বানায় লাভ কি, বানায়
বানাই খাই। এটা বেশি মিষ্টি, শুধু চিনি শিরিটা বানাই তো। তো এটা করতে করতে আমার ঠান্ডা হয়ে গেছে গা। বরাবর কারবার তো। আমি হলো সব এক লগে দিয়ে গরম করে লাগছি যে কোনটা কতটুকু হয়েছে জানি না, গরম গরমই আছে। ইস আস্তে আস্তে। হুম খাওয়া।
দেখো দেখো আম্মু কি করে দেখো তো।
হুম হুম আমি খা না।
আপনারা আবার ভাইবেন না যে একটা আমরা তিনজনে মিলে খাচ্ছি, এখানে অনেকগুলো আছে আরো।
হুম আর আছে। আমরা একলা খাই, দুজনে খাই, খামতাম নাই। একটা খাই, দশটা খাই, আর তাদের কাছে তো খাবারটা যাইতেছে না।
কেমন লাগে
হুম কিন্তু শীতের দিনে এই খাবারগুলো বেশি ভালো লাগে।
এটা? মজা মজা।
এবার ঠান্ডা হয়েছে,
আর একটু খাবা একটু, এই দেখো খাও না
তাকাই গেছে।
এই নাও। হুম হ্যাঁ হুম
তো খাবে।
মেনাজ কি মনে হচ্ছে?
আমি খালি একটা খাও না দাদা।
হুম।
করি আমরা প্রতিবারের ন্যায় এবারও আয়োজন করছি ছোটখাটো।
কত রকম মানে
বছরের প্রথম দিন উপলক্ষে আমরা গরুর মাংস দিয়ে দিয়ে খিচুড়ি আয়োজন করেছি। এই যে আমাদের আমাদের
বোনা খিচুড়ি, বোনা খিচুড়ি,
সবাই চলে আসেন, চলে আসেন।
আমাদের এখানে আছে এই যে চরিত্র আমাদের, তো এখানে গরুর মাংসের ব্যবস্থা করা হয়েছে।
মেইন বাবুর্চি।
কথা না বললে কি হয়? তুমি কিসের লাইভে আছো?
আর পানি লাগবে?
ওই যে ওইখানে আসলে আমাদের ডক্স মামা, এখানে আমাদের বাবুর্চি ঢাকা থেকে আগত।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বন্ধু বান্ধব মিলে একটু খিচুড়ির আয়োজন করছি।
সবারই লেয়ালন।
সবাই এখানে আছে। বন্ধু রিয়াদ, কিছু বলবো তুমি?
এ কিছু বলার নাই, রান্না চলছে, চলবে, সবাই চলে আসুন।
হাতাটা কই? যাক, সুন্দর কথা বলছো।
এই রিয়াদ, পানি না দাও একই।
এই কোয়েল, এদিকে তাকাও, লাইভে আছি।
হ্যাঁ বন্ধু কও।
তোমার চেহারা দেখা যায় না, লাইট নামাও।
এমনি ফিরতে
তো আমাদের আয়োজন খুবই কাছাকাছি, এখানে আমাদের লোকজন খুবই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কাজ সম্পন্ন করছে। এই আমাদের বিশ্ববিখ্যাত বাবুর্চি, হিমালয় ফেরত বাবুর্চি জয়টাপা,
ভিডিও তো থাকার জন্য দরকার নেই গেল।
এই যে সে হচ্ছে নবাব। এখন আছে দিল ইসলাম, এই যে আমাদের কোয়েল পাখি, এই যে আমাদের বাবুর্চি
আরে কান্দা কান্দা থোড়া
নিউ ব্লগার। আপনি দেখেন না, হয়ে গেছে গা, দেখান।
হ্যাঁ, লারা দাও ভালো করে।
এটা প্লেট দিয়া ঘষা দিলে কেমন হতো বলো?
এই বেটা, এই টাকা।
এরা তো অনেক ভালো এক্সপার্ট এসব কাজে।
দেখো গরুর গোস আছে তো।